আমাদের কাছে উপনিষদের শব্দ ব্রহ্ম এবং নাদ ব্রহ্ম সর্বদা ধরা পড়ে না। শব্দ ব্রহ্মের মধ্যে গুরুত্বপূর্ণ শক্তিধর, অর্থাৎ শব্দকে প্রয়োগ করার আগে তার অর্থকে বুঝে নিতে হবে। যদি না করি তাহলে শব্দের ভুল প্রয়োগ হবে এবং তা মানুষ এবং সমাজকে আহত করবে। অবশ্য শব্দের এই গুরুত্ব বোঝার মতো বুদ্ধি বা মানসিক ক্ষমতা সকলের থাকে না। কেউ কেউ না বুঝে শব্দকে ভুলভাবে প্রয়োগ করে, আবার কেউ কেউ শব্দের সঠিক অর্থ বোঝার অক্ষমতার কারণে কোন কোন শব্দের প্রয়োগ নিয়ে হই হই রই রই করে বাজার গরম করতে মাঠে নেমে পড়ে। আমাদের রাজ্যের মাননীয় বিরোধী দলনেতা, যিনি সিপিএম দলের পলিট ব্যুরোর সদস্য, উনি সিপিএম দলের রাজ্য কমিটির সম্পাদক এবং বিধায়কও বটে, এবং কোনো এক সময় সাংসদও ছিলেন, মন্ত্রীও ছিলেন। জিতেন বাবুর অবস্থা ঠিক সেই রকমই। বিধানসভা চলাকালীন সময়ে জিতেন বাবু তার জাত জানালেন, অর্থাৎ কোয়ালিটি জানালেন, বলেছিলাম। তিনি বুঝতেই পারলেন না আমি তাকে তার রাজনৈতিক চেতনা এবং চিন্তা ভাবনার জাতের বা রকমের কথা বলতে চেয়েছি, কিন্তু তার মস্তিষ্কহীন রাজনৈতিক ভাবনার অনুসারী হয়ে প্রচার করে দিলেন মন্ত্রী রতননাথ রাজ্যের জনজাতি বা উপজাতি অবজ্ঞা করে এই ধরনের কথা বলছেন। একজন শিক্ষিত জনপ্রতিনিধির ভাষা সম্পর্কিত উপলব্ধি এই অক্ষমতা সত্যি দুঃখজনক। অর্থাৎ জাতের কোয়ালিটি চিনেছিলেন, এটা বলেছিলেন। আবারও কিন্তু উনি তার ভাষা জ্ঞানের অক্ষমতাকে তুলে ধরলেন তার বক্তব্যে। রাজ্যের একটি মহকুমায় বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেছেন, লম্বা যত আহাম্মক তত। এই কথার অর্থ কি দাঁড়ায়? যে যত লম্বা সে তত আহাম্মক এবং নির্বোধ।
আরো কি বলেছেন? বিজেপি বাটপার। আরো কি বলেছেন? তিপ্রা মথা বাটপার। আরো কি বলেছেন? আসামে একজন বাটপার আছে, উনি আগে স্বাস্থ্যমন্ত্রী ছিলেন, বর্তমানে উনি মুখ্যমন্ত্রী। উনি শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মাকে বোঝাতে চেয়েছেন। আমার বক্তব্য হলো, এই যে জিতেন বাবু আবার কিন্তু ওনার জাত চেনালেন কোয়ালিটিকে। তিনি এ কথাটি মাথায় রেখেছেন যে রাজ্যের এবং রাজ্যের বাইরে অনেক কমিউনিস্ট নেতা রয়েছেন যাদের উচ্চতা আমাদের বিপ্লব বাবুর থেকে অনেক অনেক বেশি, এবং তার দলে যারা দৈহিক উচ্চতার দিক থেকে তারা সকলেই জিতেন বাবু বুঝাতে চেয়েছেন তারা আহাম্মক এবং বুদ্ধিহীন বলে ধরে নিয়েছেন বলা যায়। জিতেন বাবু তো জানেন না আমেরিকার যে বিখ্যাত বিজ্ঞানী রবার্ট ওয়াল্ডোর দৈহিক উচ্চতা 8 ফুট 11 ইঞ্চি। আমাদের দেশের বিখ্যাত লেখক বিকাশ উপ্পল্লা হরিয়ানা, দৈহিক উচ্চতা 8 ফুট 2 ইঞ্চি। চিত্র পরিচালক সত্যজিৎ রায়, রবীন্দ্রনাথ ঠাকুর, সৌমিত্র চট্টোপাধ্যায়, এরকম বহু ব্যক্তিত্ব রয়েছে যে তারা দৈহিক দিক দিয়ে অনেক অনেক বেশি উচ্চতা। এখানে সাংবাদিক বন্ধুর মধ্যে অনেক আছে লম্বা লম্বা, এটা তার দৈহিক বিষয়। তো এই যে অথচ তার